আসসালামু আলাইকুম। আজকে নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আজকে ব্লগে দেখতে পারবেন আমার ফুফুরা বাপের বাড়ি আসছিল তার মার মিলাদে অংশগ্রহণ করার জন্য। ইনশাল্লাহ মরহুম দাদির মিলাদের অনুষ্ঠান সুষ্ঠু ও সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়েছে। আল্লাহর কাছে অশেষ অশেষ শুক্রিয়া। তো আমার ফুফুরা যাদের গ্রামে বিয়ে হয়েছে তারা এখন চলে যাচ্ছে তাদের নিজ নিজ বাসায় এবং তাদের মেয়ে নাইনাতপুর সবাই মিলে। তো আমরা ফুফু এবং আমাদের ফুফাতো বোন এবং ভাগিনাদের বিদায় দেওয়ার জন্য সামনে এগিয়ে যাচ্ছি। তো আজকের ব্লগটি কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আসবেন। তো চলুন ব্লগটি শুরু করছি।
না না না
গ্রামে ফুফাতো বোন ভাইরা আছে, তো তাদের ছেলে মেয়েদের সাথে তারা আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। তো এইবার চলে যাচ্ছে যার যার বাড়িতে।
গাড়ি নিয়ে না
নাচতে নাচতে
কে রে হুম কে রে কয় গুনি
বেগুন কই যায়?
ও হ্যাঁ, এগুলো আমরা জায়গা না রে
এগুলো আমরা যাই। কবরস্থানে যাবেন নি? কবরস্থানে আমরা আছি না।
যে সময় ভালো নালা ফোন টোন দিবেন, কথা কোন বা তুমি আইবেন, তুমি সবাই সবাই আইবেন না কি মা মেরা দেখি আল্লাহ যাব যাবো তুমি থাকবো নাকি সবাই চাইবে ডাক
কলা দুধের লিগে আমার
না
এখন খাওয়াই।
আর ভাত না খাইতে না খাই
হ্যাঁ
যাদের মা নেই তারাই বুঝতে পারে মা ছাড়া থাকা পৃথিবীতে কত কষ্ট। তো আমার চাচা আমার দাদির জন্য কান্নাকাটি করছে। তো সবাই দোয়া করবেন আমার দাদি যেন জান্নাতবাসী হয়, আমিন।
থাক থাক আর দুঃখ প্রকাশ করেন না।
কান্দেন না।
যান ভাই যান যান মা লে মা মামার লে ভাই যান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যা মনে। আমার চার ফুফুর মধ্যে দুই ফুফু গ্রামের মধ্যে বিয়ে হয়েছে, কিন্তু অন্য গ্রাম। তো এক ফুফু চলে গেছে আর এক ফুফু আছে আমাদের সাথে।
তো ফুফু ফুফাতো ভাই বোনদের বিদায় দিয়ে চলে আসলাম আমাদের কবরস্থানের কাছে। তো দেখি কবরস্থানের কাছে কি হচ্ছে। এই দেখেন আমাদের আনোয়ার ভাই আর হচ্ছে আমার ফুফা কি করছে দেখি।
এখন আমাদের দাদির কবরস্থানের মধ্যে গেট নাই, সেজন্য গেট বানানো অর্ডার দেওয়া হয়েছে। তো আপাতত জন্য একটা বেড়া দেওয়া হচ্ছে, কারণ রাতে শিয়াল আসে, প্রত্যেকটা রাতই শিয়াল আসছে, আমরা রাত ভরে পাহারা দিচ্ছি কবর। তো সেজন্য আপাতত একটা বাঁশের দিয়ে আর কি গেট বানানো হচ্ছে। আর দু একদিন পরে ইনশাল্লাহ আমাদের নতুন গেট চলে আসবে।
এই একটা দুটো হইব, একটা দুটো হইব,
এই আনোয়ার মাপটা দেখা, মাপ দেখা।
পান খেলে মনে হয় পান পান পান।
দাদা রে গাড়ি গোড়াই।
ওডাই
শিয়াল শিয়াল রাত্রে সিংহ হয়, শিয়াল রাত বের পাহারা দেওয়া লাগে।
শিয়ালে এই জন্য বেড়া দিতেছে আর দরজা বানানোর লেগে কয়ে দিছে।
এটা ওই কুড়াটা দিছে বুঝছ না।
আমাদের মিস্ত্রি হচ্ছে আনোয়ার সাহেব, না ইয়া ইঞ্জিনিয়ার।
হুম
আর এই যে মিস্ত্রি হচ্ছে আফজল ডালি, হ্যাঁ সাথে আফসার আছে, আর ফুবাই আছে, হেল্পার আছে, এই যে রুমা, মাহি, আজিমা, ইয়া মাহি, তারপরে বর্ষা আছে, জাবির,
মোহাম্মদ সম্মানের নাম, নবীদের নাম।
Mohammad Jabir. হুম
হ্যাঁ যাবার বানিয়েছিল
ইরি পাইব কই?
হুম হুম
কাল লাগবো
ও যে তোর ইয়ার দে
বসর
সাফা বাজার মাইয়া না ওনা এটা তো বয়ালো না কোনটা বইব দুই আমখান যাইব এটা ফিটি লে যা থাইগা।
হুম
যা
হ্যাঁ ডাল
ডাইল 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 আসো আসো ডাইল কি ডাইল ডাইল কো আগে আগে
দাওয়ার কাম ছিল শেষ।
এটা তো পেপে না গাছ
পেপড়ি কই?
মুরব্বি
ধাক্কা দেন এটা এটা
টুকটুক একে করে মুরব্বি কে
মোল্লা
মুরগি মুরগি যা যা দিতে না তোমার বলার লে যায় বাজা
দে জোর করে দে। আর ইট দি কেন মাটি হুম
জোরে দিলে ভাঙ দেবো ওই ভাঙ
ভাঙি সর সর সর
ও কইতাছে সাদিয়ার জামাই এক লাখ লাখ ফেফে খাইলে আমার দিল না।
বাইরে গেছে গেড়া।
না ভাবতো না
প্লা প্লাস দিয়া
কাকা মাটি রাখেন তো না এখানে
না না কিছু হইতো না, উল্টা উল্টা
ওলা শোন শোন ওই স স স
উল্টা অন্য অন্য উল্টা কিছু হইতো না। এই অন্য এলাকার বিয়া করে দেন।
ও মা গো,
রাইট পাওয়া লাগবো। মারা করে এদিকে একটু ছিলাম বুঝলেন, এটা আপনি মার্কেট কম
প্লাস আছে নি? প্লাস দিয়ে গেলে হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ি দিয়ে
হিয়াল্লা তাই খেতে তারে
রাংমাই
আতরা তেরে দিকে হ্যাঁ মাথা
হাতুর ভালো না তো
হ্যাঁ কাঠ দিয়ে লো।
কাকা দেখা করেন।
মিস্ত্রি মিস্ত্রি কাম করুক নাকি
হ্যাঁ
হেড মিস্ত্রি করুক।
হাতুর একটা আনছে বড়।
ও মা গো,
এই হাতুর দিয়া
আমি সাথে কাজ মানে
দাদা আমি না দুজনে হেরাচ্ছে।
আমি পারবো।
হুন্ডারি হুন্ডারি কি কবরে বেড়া আসছিল না আঙ্গাইব
ওই কি কস আমার নামে
হ্যাঁ এনে তো আঙ্গায় ফাইল টুলে কি করে
হ্যাঁ আর সমস্যা লেজ দুইটা
বিছনাটা হলে।
পারি না, শিয়াল লেজ দুইটা ওদিক দিয়ে মানে দু তিনটা মারা হয় নাই,
না না না
লাগাই আছে বাইরে নাই না।
এবারে এই মাথাটা উঁচু দেন, এই মাথাটা নিচে দেন, এই মাথাটা নিচে দেন।
চাইবে না পারবো মুখটা তোমার খাই দিলাম।
হ্যাঁ
না না রায়ন বাড়া বাড়ার ভিতরে দিয়া হুম আমি আনি দেয় দেয় বার করেন, আর কিন্তু বার করেন না বেটা।
দিতে বার করে
হ্যাঁ হ্যাঁ এটা ঢুকে
বাস
ডুনডুনি
রাখলে
হ্যাঁ এটা কোনো অসুবিধা নেই। এনেটা ভালো করে দেন কাকা, এই ওয়ালটা লোক একটা ভালো করে দেন।
হ্যাঁ ভাই, ওই ভাই এটা ওই একটা বাস না পড়ে আর কি।
কই পেপে দা পেপে
এই যে এটাই খালি বেড়াইছি গো।
না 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 তো ভালো করে বাচ্চা না,
লাফালাফি করতাছে।
জি
হ্যাঁ বুঝছি, পড়তো না।
পোকা দিয়ে আঙুল নিচে বোড়ায়
গেট
এমন বাংলা
অনুপূর্ব বোড়ায় অনুপূর্ব বোড়ায়।
নামে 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 নামে
ডাউন লাগে উপরে দেখো।
হুম। বাপরে বাপ,
থাক থাক, আর দেন আর দেন আর দেন আর দেন আর দেন না, দেবো এটা উপরে রাখতে হবে, বুঝছেন?
ওই দাও তোমার নামের অক্ষর লেখা দাও তোমার। ও মা গো, তারকারে দিয়া টাকা দাও তো কবি।
আপনাদের মাথা দৃষ্টি
আমি জানি নাম,
ওই ওই ওই
আমি বুঝছি। ওই যে ইয়া যেটা আছে বেড়ে দেন বেড়ে দেন দেন।
আমার নামের জানো কি?
এম
এই হ্যাঁ
হ উমা, এম I M E
মাঝখান দিয়ে
খুব লাগতো না হয়েছে।
চোখ করে না
আন্ডা আন্ডা
A Uma গো, আমার
এটা বাঁধতে দিলে রাখতে পারি।
আর কত যাব
হ্যাঁ ঢুকবো তো এটা বুঝলেন না
ফোন করতে যাই।
হ্যাঁ বোকা
হ্যাঁ
মাঝখানে।
সেভেন আপ নিয়ে আমি বোকা সেভেন
ওদিকে
আল্লাহ, এই বারোটা উনপঞ্চাশ আছে।
আলগা মুতো
একটা
মুতো।
ও মুকুটা করে
আর হাতুড়ি তো আছে,
ওই ওই মুগুর
হাত দিলে ভেঙে দেবো।
ওই ওই
কি এরকম আত্মকুটা আসছিল না ওই না ভাই, এই যে মুকুটা
হাতুড়টা দেন তো বাজান।
হাতে দিলে ফাটে দেবো, হাতে দিলে ফাটে দেবো ভাই,
ওই ফাটে দেবো ফাটে দেবো সমস্যা না।
আরো করেন আরো করেন আরো করেন আরো করেন হ্যাঁ আরো করেন।
এ হইতো না।
এনটা বাঁধবেন আর এনটা বাঁধতে না, বাঁধতে পারি ভালোই বলো, না অনুভব আগে করবো।
কিচ্ছু লাগবে না ভালো। আরে এখন তো সকাল বিকালে দুই একদিন যেদিন যাইব সেদিন একবারে বান্ধা তুলবে।
যদি যাইবে তো তো এটাও সারবো, অনেক চাবি টাবি হ্যাঁ একে বাইরে যাই।
তরকারি একটু উড়ালেন।
না কই রেখেন ওই যে তাও দিন আমি জ্বালাই বছর আব্বা এক বছর জ্বালাইয়া দিয়ে দেন
আমার তো বুয়া বাইক নেই, দেখে দিকে বেড়াইছে
হুম হুম কই গেছে ভাই?
গেছে।
ভাই
না বিয়ে খাইতে পারে। আজ আর উল্টা মায়ের বাইক তো তেলাই লই আইব বলে বারোটার দিকে না একটার দিকে আইব।
এই ফিসা ঘুরে দিতে ঝাড়ুটা ঘুরে দিতে।
বাড়ির বাড়িতে এদিকে এনে বাড়াইছি, তারপরে হেরা যাইব পনেরো দিন, তারপরে যাইব তিরিশ দিন।
হুম তুমি তো উঠে গেছো আরো আগেই। এই যে আমাদের দাদার আর দাদির কবরস্থান, আমাদের পারিবারিক কবরস্থান, গেট কমপ্লিট ইনশাল্লাহ। আর স্টিলের গেট বানানো দেওয়া হয়েছে, কিছুদিন লাগবে, তারপরে চলে আসবে আমাদের নতুন গেট কবরস্থানের। আপাতত আমাদের আনোয়ার ভাই, কাকা এবং ফুফা, দাদা সবাই মিলে এটা আপাতত তৈরি করলো কিছুদিনের জন্য। আমার ফুপু বসে আছে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।